এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
সময় থেমে থাকে না। রাত গিয়ে সুন্দর একটা সকালের দেখা মিলল। সূর্যের আলো চোখে পড়তে হাত চোখের উপর রেখে ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু না। সূর্য মামা আজ সকাল সকাল ভীষণ তেজ নিয়ে উঠেছে। বিরক্ত হয়ে উঠে বসলো ছোঁয়া। আশেপাশে তাকিয়ে উঠে দাঁড়ালো। ধীর পায়ে হেঁটে ছাদ থেকে নিচে নেমে গেল। ছোঁয়া নেমে যেতেই দেয়ালের অপর পাশ থেকে নির্জন মুখের উপর থেকে জ্যাকেটটা নামিয়ে বলে উঠল,
মহারানী ঘুম ভেঙেছে। এই সকালটার মতো প্রতিটা সকাল আমার হোক।
সবাই রেডি হয়ে নিচে আসলো। সাজ্জাদ এসে সবার সাথে কথা বলে মেঘলার দিকে তাকিয়ে বলে উঠল,
আপনাকে শাড়িতে বেশি ভালো লাগে, এমন না যে সালোয়ার কামিজে ভালো লাগে না। আপনি মেয়েটাই এমন, যা পরেন তাতেই মুগ্ধ না হয়ে থাকা যায় না।
মেঘলা হঠাৎ এমন কথা শুনে ভ্রু কুঁচকে নেয়, মুখে হাসি টেনে বলে উঠল,
ধন্যবাদ।
বিপরীতে সাজ্জাদ কিছু না বলে মেঘলার দিকে তাকিয়ে হাসল। বলতে চেয়েছিল অনেক কিছুই, কিন্তু এখনো যে সময় আসেনি, সঠিক সময়ের অপেক্ষায়। মহুয়া চুপচাপ সামনে এসে দাঁড়ালো। সবাই ওর দিকেই তাকিয়ে বলে উঠল,
তুমি রেডি হওনি?
না, আসলে আমার শরীর ভালো লাগছে না, আপনারা চলে যান।
নির্জন বাড়ি থেকে বের হয়ে মহুয়ার সামনে এসে বলে উঠল,
ক্যারাশ মহুয়া সুন্দরী, তুমি যদি আমাদের সাথে না যাও তাহলে কোনো মজাই হবে না। কত আশিক হাট মিস করা থেকে বেঁচে যাবে। এটা কিন্তু আপাতত আমি চাচ্ছি না। জলদি রেডি হয়ে আসো। এত সুন্দরী নারী, মেয়ে, বালিকা, মহিলা, সরি মহিলা হবে না, জাতির ক্রাশ বাংলাদেশে আছে তা গ্রামের লোকজনও দেখুক, সাথে কিছু ঘটকদের পেটে বাদ পড়বে।
ভাইয়া আমি
নির্জন মহুয়ার সামনে এসে বলে উঠল,
ক্রাশকে ছাড়া আমরা কেউই যাব না, তাই না গাইস?
সবাই পেছন থেকে বলে উঠল,
একদম, তোমাকে ছাড়া আমরা কেউ যাব না।
মহুয়ার রাগে মন চাচ্ছে আহনাফের খাটটা মটকে দিতে। এই লোক নিজেও যাবে না আর ওকেও ব্ল্যাকমেল করছে না যাওয়ার জন্য। এটা তো কাউকে বলতেও পারবে না।
এই তোর আবার কি হলো মহুয়া? জলদি রেডি হ যা।
আমি বললাম তো যাব না, সো আমার শরীর খারাপ লাগছে।
তাহলে হসপিটাল চল।
মহুয়া ক্লান্ত চোখে ওর দিকে তাকালো। মেঘলাও বলতে শুরু করলো, চলো সবাই বলছে তুমি একা একা বাসায় কি কেন থাকবে, ভালো লাগবে চলো। মহুয়া বাধ্য হয়ে রেডি হয়ে ওদের সাথে বের হলো। দাদু, নিরুপমা, নির্জন, ছোঁয়া এক গাড়িতে, অন্য গাড়িতে হালিমা বেগম, মহুয়া, মেঘলা, সাজ্জাদ। সাজ্জাদ সামনে বসলো আর তারা পিছে। সাজ্জাদ এই সুযোগে হাতছাড়া করতে চাইল না, পেছন থেকে ফিরে বলে উঠল,
আন্টি, আমাকে ড্রাইভার বানিয়ে দিলেন?
এটা ঠিক না আন্টি, আমি আপনার ছেলের মতো। ছেলের মতো কি, আমি তো আপনার ছেলে।
হালিমা বেগম সাজ্জাদের ইনোসেন্ট মুখের দিকে তাকিয়ে বলে উঠল,
এই বাবা, না না না, আমি আসছি।
সামনে আপনার খারাপ লাগতে পারে আন্টি, আপনি পেছনে শান্তিতে বসে ঘুমান।
হালিমা বেগম সামনে বসতে পারে না, মাথা ঘুরায়। মহুয়ার দিকে তাকিয়ে সামনে যেতে বলার আগে সাজ্জাদ বলে উঠল,
মেঘলা, আপনি সামনে চলে আসেন।
মেঘলা অবাক হয়ে হলো সাথে বিরক্ত, এই ছেলের ব্যবহার একদম ঠিক লাগছে না। হালিমা বেগম মেঘলাকে বসতেই বললে, মেঘলা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল সাজ্জাদের দিকে। এই ছেলের থেকে সবসময় দূরে দূরেই থাকতে হবে। সাজ্জাদের মনে খুশিতে লাড্ডু ফুটতেছে, এটাই তো চেয়েছিল। মেঘলা গাড়ি থেকে নেমে সামনের সিটে বসার আগে পেছন থেকে কেউ বলে উঠল,
থামেন, এদিকে আসেন।
শ্রাবণের কথা শুনে অবাক হয়ে মেঘলা পেছনে ফিরে তাকালো। শ্রাবণ গাড়ির কাছে এসে বলে উঠল,
আপনারা চলে যান, আমি আমার বউকে নিয়ে আসি।
সাজ্জাদ রেগে হাত মুষ্টিবদ্ধ করে নিচের দিকেই তাকিয়ে রইল। হালিমা বেগম হেসে বলল, নিয়ে যা, সাবধানে আসবি। মহুয়া এসে সামনে বসলো। সাজ্জাদ গাড়ি স্টার্ট দিল।
আস্তে গাড়ি চালান ভাইয়া।
সরি বইনা।
গ্রাম এখন আর আগের মতো গ্রাম নেই, ডিজিটালের ছোঁয়া লেগেছে গ্রামেও। আগের মতো ভাঙা রাস্তা, অশিক্ষিত সমাজ তেমন নেই। এখন রাস্তাঘাটে উন্নয়ন হয়েছে, মাটির বাড়ি ভেঙে কাঠের বাড়ি তৈরি হয়েছে, কাঠের বাড়ি হয়েছে বিল্ডিং। সারা রাস্তা মহুয়া আর সাজ্জাদ প্রচুর গল্প করেছে। সাজ্জাদ গান লাগিয়েছে, দুজন গানের সাথে তাল মিলিয়ে গিয়েছে, প্রচুর মজা করেছে। প্রথম প্রথম সাজ্জাদ রেগে থাকলে মহুয়ার সামনে তা বেশি সময় থাকতে পারল না। এটা সেটা জিজ্ঞেস করতে করতে ফ্রি হয়ে গেল। মহুয়ার প্রতি কেমন যেন একটা মায়া কাজ করে। সাজ্জাদ মহুয়াকে বোন বানিয়ে নিয়েছে, আর মহুয়া পেয়েছে একটা ভাই। পাকা রাস্তা পেরিয়ে একটা খুব সুন্দর বাড়ির সামনে গিয়ে থামলো গাড়ি। সবাই বাড়ির সামনে গিয়ে দাঁড়াতে ভেতর থেকে দৌড়ে বেরিয়ে আসলো কিছু মহিলা, বাচ্চা, মেয়ে। সবাই ভেতরে গেল। মহুয়া ছোঁয়া মহুয়ার থেকে বেশ দূরেই থাকছে। মহুয়া গিয়ে ছোঁয়ার হাত ধরে বলে উঠল,
কি হয়েছে? তুমি আমার থেকে দূরে দূরে থাকছো কেন?
ছোঁয়া কিছু বলার আগেই এক মেয়ে এসে ছোঁয়ার বুকে ঝাপটে পড়ল। তাল সামলাতে না পেরে ছোঁয়া পড়ে যেতে নিলে নির্জন পেছন থেকে ছোঁয়ার কোমর দু হাত ধরে সামনের দিকে ধরল।
ছোঁয়া, কেমন আছিস পিচ্চি?
রিয়াপু, এখন আমাকে ছাড়ো, না হলে এতক্ষণ ভালোই ছিলাম, এখন কোমর ভেঙে বসে থাকবো।
রিয়া ছোঁয়াকে ছেড়ে দাঁড়ালো। ছোঁয়া নির্জনের দিকে তাকিয়েই বলল,
ধন্যবাদ, জীবনে আজ একটা ভালো কাজ করলি, না হলে এতক্ষণে আমার কোমর ভেঙে কোমর ভাঙা মেয়ে হয়ে যেতাম। বিয়ে বাড়িতে এসে ঘরের কোণে বসে থাকতাম।
তাতে ভালোই হতো, তোর এই পেতনি চেহারা দেখা থেকে কত ছেলে বেঁচে যেত।
বলেই সাজ্জাদকে নিয়ে উপরে চলে গেল নির্জন। ছোঁয়া রেগে নির্জনের দিকে তাকিয়ে রইল। রিয়া মহুয়ার দিকে তাকাতে ছোঁয়া বলে উঠল,
আমার বোন মহুয়া।
তোর বোন মানে?
ছোঁয়া মহুয়ার হাত ধরে বলে উঠল,
রক্তের সম্পর্ক সব না, আত্মার সম্পর্কই আসল।
আচ্ছা আচ্ছা, আর জ্ঞান দিতে হবে না, আস্তে আস্তে পরিচয় হয়ে যাবে। এখন রুমে চল।
শ্রাবণ বাইক থামালো বাড়ির সামনে এনে। মেঘলা রেগে তাকিয়ে আছে শ্রাবণের দিকে। শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে বলল,
ভালো লাগেনি মেঘরানি? আমি জানি আমি অনেক ভালো ড্রাইভার।
মেঘলা আর আগে কিছু বলতে পারছে না। শ্রাবণ বউ নিয়ে এসেছে শুনি সবাই আবারও বউ নিতে গেটে আসলাম। শ্রাবণ সুন্দর করে মেঘলার মাথায় ঘুমটা টেনে দিয়ে মেঘলার হাত ধরে হাঁটতে শুরু করলো। মেঘলার আগে চুপচাপ হাঁটতে লাগলো। শুধু একবার সুযোগ পাক, সব সুদে আসলে ফিরিয়ে দিবে। শ্রাবণ বউ নিয়ে প্রথম গ্রামের বাড়িতে এসেছে। সবাই বউকে ঘিরে বসেছে। মেঘলা ক্লান্ত মুখে সবার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করলো। এক একজন এক এক রকমের প্রশ্ন করছে। বউয়ের বাড়ি কোথায়, পড়াশোনা কতটুকু করেছে, বাবা কি করে, বিয়ের কতগুলো দিন হলো, এখনো খুশির খবর শুনছে না কেন? একজন তো মেঘলার দিকে তাকিয়ে বলেই উঠল,
তোমাদের কারো সমস্যা থাকলে বলো, এখানে ভালো কবিরাজ আছে, আমি তাবিজ এনে দিব।
মেঘলা কি বলবে বুঝতে পারছে না। এমন পরিস্থিতিতে সে কখনো পড়েনি, কারো কোনো উত্তর দিতে পারছে না।
কি গো, বউ কি বোবা নাকি? একটু আগে তো দেখলাম কথা কইল, এখন চুপ কেন?
শ্রাবণ ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে উঠানে এত ভিড় দেখে তাকিয়ে রইল। বুঝতে বাকি নেই মাঝখানে উঠব। বাড়িটা গোল আকৃতির, মাঝখানে উঠান সোজা করে জায়গায় রেখে গেট। শ্রাবণ এগিয়ে যেতে সবাই সাইডে দাঁড়ালো। মেঘলার কাছে গিয়ে বলল,
তোমাকে দেখতে ক্লান্ত লাগছে, রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিশ্রাম নাও।
আজ কোনো বিশ্রাম নেই শ্রাবণ বাবা, এই প্রথম বউনিয়া গ্রামে পা রেখেছ, আর কবে না কবে আসো। বউয়ের সাথে আমাদের অনেক কথা আছে।
কি কথা চাচি, আমাকে জিজ্ঞেস করেন? মেঘলার শরীর ভালো না।
তোমারে কেন জিজ্ঞাসা করব? আমরা বউকে জিজ্ঞাসা করব। শরীর ভালো না আমাদের সাথে থাকলে শরীর ভালো হইয়া যাইব।
শ্রাবণ পিটপিট করে বলে উঠল,
আপনাদের সাথে থাকলে আমার বউ আর আমি খুঁজে পাবো না। বউকে আমি ডিভোর্স দেওয়ার আগে বউ আমাকে ডিভোর্স দিয়ে চলে যাবে।
কিছু কইলা বাবা?
না চাচি, আপনারা বসেন, মেঘলা কাপড় চেঞ্জ করে নিক।
আশেপাশে তাকিয়ে ছোঁয়া আর মহুয়াকে দেখে ডাকলো। ওরা মাত্র রুম থেকে বের হয়েছে। মহুয়া ঘোমটা ভালো করে দিয়ে চুল ঢেকে রাখলো। ছোঁয়া ওড়না গলায় ঝুলিয়ে রেখেছে, চুলগুলো হাত খোপা করা। ওরা আসতে শ্রাবণ সবার দিকে তাকিয়ে বলে উঠল,
আপনারা ওদের সাথে গল্প করেন, আমি মেঘলাকে নিয়ে যাচ্ছি।
বলেই মেঘলার হাত ধরে নিয়ে গেল। মেঘলা লম্বা একটা শ্বাস নিয়ে বলে উঠল,
ধন্যবাদ।
ছোঁয়া রেগে সামনের দিকে তাকিয়ে আছে। ওরা এখন রিয়ার সাথে হলুদের শাড়ি সাজগোজ নিয়ে কথা বলতেই আর কথা বলতো, আর ভাই এত মহিলার মাঝে ফাঁসিয়ে দিল। মহিলারা মহুয়ার দিকে তাকিয়ে বলে উঠল।
ও মা, এদিহি পড়ি নাইমাইছে গ্রামে।
মহুয়া লজ্জায় নুইয়ে গেল।
নিরুর মাইয়া বুঝি তুমি?
ছোঁয়া জোর করে মুখে হাসি টেনে পড়ল।
জি আন্টি, মহুয়া নিরুপমা আন্টির মেয়ে।
মহুয়া অবাক হয়ে তাকাতে ছোঁয়া চোখ মারল। এখন যা জিজ্ঞেস করার মহুয়াকে করুক, আমি কেটে পড়ি। যদি জানে আমি নিরুর মেয়ে, কেউ ছাড়বে না।
তুমি কেডা?
আমি ওর বেস্ট ফ্রেন্ড।
এক মহিলা মহুয়ার থুতনিতে হাত রেখে বলে উঠল,
মাশাআল্লাহ, নিরুর ঘরে চাঁদ নাইমা আইছে। ছোটবেলা যখন আইছিলা তখন আরো কালা দেখা গেছে, এখন ঠিক আফরোজা জেডির মতন দেখা যাইতেছে।
ছোঁয়া আস্তে করে মহিলাদের কাছে থেকে বেরিয়ে গেল আর ফেসে গেল মহুয়া। রাত আটটায় বাড়ির সবাই একসাথে হলো। মেহমান সবাই আসেনি, কাল আসবে। আনোয়ার চৌধুরী এসেছে বাড়িতে, বিয়ের মতো আয়োজন শুরু হয়েছে। খাবার টেবিলে আনোয়ার চৌধুরী ভাই আর পৃথিবীতে নেই ওনার বউ, এই বউ এই বাড়ির সর্দার। আশা বেগম আনোয়ার চৌধুরীর দিকে তাকিয়ে বলে উঠল,
আফরোজা কেমন আছে? শুনলাম শোয়া থেকে উঠতে পারে না।
জি ভাবি।
তোর ছেলের বউ কই, দেখা করাইবি না?
আনোয়ার চৌধুরী মনে মনে একটু ভয় পেলেন। মেঘলা শ্রাবণের বিয়ে কিভাবে হয়েছে তারা কেউ জানে না। মেঘলা না আবার উল্টো পাল্টা কথা বলে বসে। আনোয়ার চৌধুরী নির্জনকে ডেকে বলল মেঘলার শ্রাবণকে নিচে পাঠাতে। নির্জনকে নিয়ে আসলো। মেঘলা সালাম দিয়ে দাঁড়ালো। আশা বেগম পা থেকে মাথা পর্যন্ত দেখল। মেঘলা গোলাপি শাড়ির সাথে হালকা গয়না পরে আছে। আসার সময় শাশুড়ি নিজে গহনাগুলো ওর হাতে দিয়ে বলেছিল,
এইগুলো পরে থাকবে, সুন্দর করে কথা বলবে। শাড়ি দিয়েছি, ভালো লাগলে পরো, সাবধানে থেকো।
এইটুকু মেঘলার জন্য অনেক ছিল। আমিনা বেগম এইসব দিবে, এত সহজভাবে কথা বলবে ভাবতেও পারেনি কেউ।
সব ঠিক আছে, তবে গায়ের রং একটু চাপা।
আহ, দাদিভাই ফর্সা, ভাবিও ফর্সা হলে কেমন মুলা মুলা লাগবে না? এটাই ওদের কিউট লাগে।
আশা বেগম নির্জনের দিকে হাত বাড়িয়ে বলল,
জয়, তুই আমার পাশে বস।
নির্জন আশা বেগমের পাশে বসল। আশা বেগম নির্জনকে একটু বেশি ভালোবাসে, ভালোবেসে জয় বলে ডাকে। মেঘলার দিকে তাকিয়ে আশা বেগম বললেন,
তোমার বাপ কি করে? তোমার পড়াশোনা কি?
মেঘলা থমকে গেল। সে তো সত্যি কথা বলতে পারবে না, আবার মিথ্যেও বলতে পারবে না। মেঘলাকে চুপ দেখে নির্জন কিছু বলার আগে শ্রাবণ মেঘলাকে এক হাতে নিজের কাছে টেনে নিয়ে বলল,
দাদি, ওর পরিচয় আমি। এখনও আমার পরিচয়ে বাঁচবে, তাহলে আগের কথা জিজ্ঞেস করে লাভ কি? তুমি বরং ওকে সংসার সম্পর্কে বুঝিয়ে দাও।
তোর পরিচয়ের আগে ওর আরও একটা পরিচয় আছে। কিভাবে বিয়ে হলো, পরিচয় হলো জানতে হবে না? চুপচাপ বসে থাক। এখনই বউ পাগলা হয়ে গেছিস? তোর তা তোর দাদাও বউ পাগল ছিল, গ্রামের সবাই হাসতো।
শ্রাবণ আরও কিছু বলতে চেয়েছিল, কিন্তু মুরব্বীদের মাঝে বেশি কিছু বলতে হিতে বিপরীত হবে। নির্জন হেসে বলে উঠল।
দাদি, আমার বন্ধুকে দেখলে না? সাজ্জাদ, ভাবি ওর বোন হয়। আমার বন্ধু আবার ভাইকে একটু বেশি পছন্দ, তাই বিয়ের প্রস্তাব দিল, আর আমরাও রাজি। ভাবি পড়াশোনায় ভালো, পরিবার ভালো।
পেছন থেকে সাজ্জাদ ব্যাককেলের মতো তাকিয়ে রইল। নির্জনকে খুঁজতে খুঁজতে এখানে এসেছিল, এমন কথা শুনতে হবে ভাবতেও পারেনি। শ্রাবণ মুচকি হেসে বলল।
শান্তি হয়েছ?
হ, ছেলেটারে দেখলাম ভালোই, পরিবারও শুনলাম ভালো।
আশা বেগম কিছু সময় চুপ থেকে বলল।
শুনলাম নিরুর মাইয়া এসেছে, সেই কবে দেখছি। শুনলাম একটা মাইয়াও আইছে, খুব সুন্দর আর বুদ্ধিমতী।
নির্জন ছোঁয়া আর মহুয়াকে নিয়ে আসলো। আশা বেগম মহুয়ার নিরুর মেয়ে ভেবে বলে উঠল।
তুমি তো দেখতে আফরোজার মতো হইছো।
এটা মহুয়া দাদি, আর পোপামনির মেয়ে হলো সোয়া।
ছোঁয়া হেসে সালাম দিল, টুকটাক কথা বলল। মহুয়ার দিকে তাকিয়ে আশা বেগম বলে উঠল।
তুমি সোয়ার বান্ধবী?
জি দাদি।
মাশাল্লাহ, আমাদের আফরোজাও যৌবনকালে তোমার মতো ছিল। তোমারে দেখে আফরোজার কথা মনে পইরা গেল।
মহুয়া বিনিময়ে মুচকি হাসি উপহার দিল। আশা বেগম বিড়বিড় করে বলে উঠল।
কিছু সৌন্দর্য জীবনে অন্ধকার ডেকে আনে, আবার কখনো অন্ধকার থেকে আলোতে নিয়ে যায়। সাবধানে থেকো মেয়ে, তোমার জীবন না আবার আফরোজার মতো হয়।
সাজ্জাদ রেগে একের পর এক সিগারেটে টান বসাচ্ছে। একটু আগেই গ্রামের দোকান থেকে কিনে এনেছে। জীবনে কখনো যা স্পর্শ করে দেখেনি, আজ তাই খাচ্ছে।
তোর কি হয়েছে, থামবি এবার?
সাজ্জাদ কোনো উত্তর দিল না। এখন এতটাই রাগ লাগছে সবকিছু ধ্বংস করে দিতে ইচ্ছে করছে। যাকে ভালোবাসে, যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখছে, আজ সবার সামনে তার ভাই হয়ে গেল। নির্জন সাজ্জাদকে নিজের মতো ছেড়ে দিল। শান্ত হলে নিজেই বলবে এমন কি হয়েছে, হঠাৎ করে কেন রেগে গেল। ছোঁয়া হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে, সাথে রিয়াও মহুয়া মুখ ভার করে তাকিয়ে আছে।
বিকেলে মহিলাগুলো একের পর এক প্রশ্ন করতে শুরু করলো। একজন থামছে তো আরেকজন শুরু। কেউ ক্লান্ত হচ্ছে না। মহুয়া উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছে। কেউ নিজের ছেলের কথা বলছে, কেউ বোনের ভাইয়ের, আত্মীয় স্বজন, কারো ছেলে বাকি রাখেনি বিয়ের জন্য। প্রশংসা করতে করতে মুখে ফেনা তুলে নিয়েছে। মহুয়ার মনে হলো সে পাত্রের বাজারে মাঝে বসে আছে আর বাজার ভর্তি পাত্র। সবাই বলছে পাত্র রেডি, বেছে নাও, দেখে নাও।